গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও ভালো আছি, কিন্তু মনটা একটু খারাপ, কারণ আমার যে মেজো পিসি ছিল সেই মেজো পিসি তো আর আমাদের মধ্যে নেই, কারণ মেজো পিসি চলে গেছে, আকাশের তারা হয়ে মেজো পিসি চলে গেছে, বুঝেছো? বুঝতেই পারছো তোমরা, তোমাদেরকে আমি বলেছিলাম। তো যাই হোক, তো সেই জন্যই মনটাও একটু খারাপ আছে। তো দেখো আজকে হচ্ছে মেজো পিসির শ্রাদ্ধ শান্তির কাজ, বুঝেছো? তো যাই হোক, তো এখানে আমি আজকে এসেছি আমার বাপের বাড়িতে। আর এখানে আমার সব এই যে মা বসে আছে, আর এই যে পিছনে দেখো সব কাকিমা ওরা আছে। তো যাই হোক, তো এখানে সকাল থেকে সব কাজকর্ম চলেছে। তো এখন দুপুরবেলায়, তো আমি তো সকালে একবার এসেছিলাম, তো আমি থাকতে পারিনি কারণ দোকান আছে আমার, তো আমি চলে গিয়েছিলাম আবার। তো আমি এখন আবার দুপুরবেলা এসেছি, এখানটায় একটু খাওয়া দাওয়া করবো, কারণ বলেছে আসতে আসতে তো আমাকে হবেই, যেহেতু আমার পিসিমণি হয়। তো যাই হোক, তো এসেছি। তো দেখো সবারই একটু মনটা একটু খারাপ আজকে, যেহেতু বাড়িরই একজন মেম্বার সে আর নেই, মনটা তো একটু খারাপ হবেই বলো। তো যাই হোক, তো সেই দুঃখটা মনেই রাখতে হবে, কি করবো আর। তো তো দেখো সবাই মিলে কথাবার্তা বলছে। তো আর এই পাশে দেখো যজ্ঞ হয়েছিল, তো সেই সব কিছু এখন এখান থেকে সব তুলে পরিষ্কার করে দেওয়া হবে। তো সন্ধ্যাবেলায় আবার তোমার ওই কীর্তন হবে, পাঠ কীর্তন হবে। এই দেখো আমার মেজো পিসি, তোমরা সবাই দেখো মেজো পিসির আত্মার শান্তি কামনা করো সবাই। মেজো পিসি যেখানেই থাকুক যাতে ভালো থাকে, সুস্থ থাকে, যেইভাবেই থাকুক ভালো যাতে থাকে, যেখানেই থাকো মেজো পিসি তুমি ভালো থেকো।
সব নিচে যা মাল আছে সব নিয়ে আসবো কালকে, আইনা সব তোর সুক্তার মালও হবে, পাঁচ মিশালি সবজি।
তো যাই হোক, তো তোমরা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর এই দেখো আমার মা আমাকে খাবার বেড়ে দিচ্ছে, কারণ আমার একটু আসতে দেরি হয়েছে দোকান থেকে, তো সেই জন্য আমি বললাম যে আমি বেশি খাবো না, একটুখানি দাও তুমি, আমি হাতে করে নিয়ে খেয়ে নিচ্ছি। তো যাই হোক, আমাকে দিল মা বেড়ে, আমি খাবারটা হাতে করে নিয়েই একটু খেয়ে নিলাম।
দই চিড়া তো কালকে, কালকে, আজকে নাকি? না না কালকে। হ্যাঁ।
তো এরপরে তোমরা ভিডিও দেখতে থাকো বন্ধুরা।
এই পেপার পেপার সব রেখে দে, কালকে লাগবে।
এইখানে বড় প্লাস্টিকটা দেখো
কি কি?
কি
এই তো দিলাম তো প্যাকেট। এই শোনা, মোবাইলটা রাখ, সব
আদর। হুম
ওই তো লাল প্লাস্টিক একটা, ওই যে
সব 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 ইয়ে করে ফেলাই দিয়ে আসি, বালি বালি যা আছে সব ফেলাই দিয়ে আসি,
ওই লাল প্লাস্টিকটা বেঁধে বেঁধে।
ফুল ফুল যা আছে কীর্তন হবে এখানে।
এই এখানে লাইট লাগাইছে। হ্যাঁ।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare
বসিয়ে দে, বসিয়ে দে।
Krishna
ওরে ছাড়িস না, এক জায়গায় বসা জিনিসটা।
Hare Hare
পলি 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 পলি।
হরে কৃষ্ণ।
এ গুটি দিছো? গুটি, এ গুটি গুটি দাও, গুটি গুটি দিয়ে দাও, গুটি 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 দিয়ে তাকাবো না, দিয়ে দে, দিয়ে দে, সাইডে সাইডে গুটি দিয়ে দে, সাইডে দে।
এই যে গুটি নে, এই নে, এই নে গুটি নে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
এ ঢাকা ঢাকা খুলে দে,
আচ্ছা একটু ফাঁকা দিয়ে দাও।
হরে, হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
পিছনে তাকাবি না। ও ও উঠে যা, উঠে যা।
এই এখন এখানটা কীর্তন হবে। মেজ পিসির শ্রাদ্ধের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এখন এখানে কীর্তনের অনুষ্ঠান হবে। কীর্তনের অনুষ্ঠান চলবে, এখনো কেউ এসে পৌঁছায়নি, সবাই আসবে।
রাত হয়ে গেল।
হুম, রাত তো হয়েই গেল।
কত রাত? সকাল।
আর কোথায় সবাই লোক? ও আসতেছে।
হ্যাঁ আসবে আসবে, ওরা ঠিক করে দেবে।
এইটা তুলে দেবো এখন? এখন তো এই আর দুটো ফুল ফুল লাগবে কিছু? দুটো ফুল লাগবে কিছু? রাধে রাধে বলো, রাধে রাধে বলো, বলো বলো রাধে রাধে।
রাধে রাধে।
বলতে হয় তো, বলতে হয়। এখানে সবাই দিচ্ছি। এদিকে আসো, কীর্তনে ফোঁটা দেবো সবাই রে, কীর্তনের ফোঁটা। আর আসো আসো, কালকে অব্দি আসো। ঠ্যাংটারে ঠ্যাংটারে উপরে নিয়ে কাল অব্দি আসো।
আর আইতে পারছি না রে।
সত্যি তাই এত
জয় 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 গৌর জয় তাই জয় গৌর জয় রাধে রাধে।
আছে না, তাও সবাই দিতে হয়। রাধে রাধে বলছে সবাই রে দিতে।
আমার আমারটা তুমি বেলা।
হ্যাঁ এরকম করলে হয় নাকি? তোমার আগে প্রণাম না আমি কিন্তু।
ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। আমি এখন এখানেই শেষ করছি, তোমরা সকলে ভালো থেকো, টাটা।